গাড়ে গাড়ে আট মিলব, কুড়াদা বাগুন পারবো, সোয়া কেজি লবণের বস্তা নিয়ে দৌড় পারবো, কাড়াকাড়ি দিন আইব, মানুষের উপরে না মানুষের মহব্বত কমে যাব। আর সেই দিনটাই বর্তমান আইসা পড়ছে। আগে সারা গ্রামে বাজার ছিল একটা, সদার দাম ছিল কম। এখন গাড়ে গাড়ে হইছে বাজার, সদার দাম হইছেও বেশি। আগে মানুষ ছেলে বিয়া করাইছে জাত দেখে, নদীর পানি গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। জাত দেখে বউ আনছে, পাইছে সুখ, ঘরে বইয়া খাইছে শান্তিতে ভাত। এখন মানুষ বিয়া করায় টাকা দেখে, ছেলে বিয়া করায় কে আমার ঘর ফার্নিচারিতে ভরে দেব তা দেখে বউ আনে, পায় না কোনো সুখ, লাস্টে তার জায়গা হয় বৃদ্ধাশ্রম। আগে মানুষের ঘর দেওয়ার ছিল কম, মানুষ থাকছে ঘরের ভিতরে বেশি। এখন মানুষের ঘর দেওয়ার হইছেও বেশি, মানুষ ঘরের বাইরে থাকেও বেশি। আগে মানুষ না দেখে ভালোবাসছে, চিঠির মাধ্যমে কথা বলছে, ভালোবাসা জয় হয়েছে। এখন মানুষ দেখতে ভালোবাসে, হয় না কোনো জয়। আগের মানুষের ব্লাউজ ছাড়া কাপড় পরছে, দেখা যায় না শরীরের কোনো পশম। এখন মানুষ কাপড় চোপড় পরেও বেশি, আবার শরীরটা বাইর করে রাস্তাটা আরও বেশি। আগের মানুষের সারা গ্রামে মাতবর ছিল একজন, মানুষ ভয় পাইছে। আর এখন জায়গায় জায়গায় মাতবর হয়েছে বেশি। পেড়ে গনে ফুটটা হারা পারে না, যায় রাজনীতি করবার। হে দেশ আর কত সুখ আছে রে ভাই, আর হবো না শান্তি। যা শান্তির মাই মইরা গেছে গা, আইসে কাড়াকাড়ির দিন, কারে মারে কারে খেব কে। আগে মানুষ খাইয়া বাঁচে হা হালালডা, তারপরও ছিল বরকত। এখন মানুষ খাইয়া বাঁচে হারামডা, নাই কোনো বরকত। আরে ভাই, শান্তি গেছে গা, আর শান্তি হবো না, যা হইবার হইয়া গেছে গা। এত মাতবর যে জায়গায় থাকে সেই দেশে কোনো সুখ নাই। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।